আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ।
কিছু সাংবাদিক বন্ধু।
পিআর পদ্ধতির নির্বাচন ফ্যাসিজম তৈরির পথ রুদ্ধ করবে, মন্তব্য করেছেন ডক্টর শফিকুর রহমান। সংসদ নির্বাচন আটকানোর শক্তি কারণেই হুঁশিয়ারি দিয়েছেন গয়েশ্বরচন্দ্র রায়।
শক্তি কারো হাতে নাই যদি আমরা না।
আমরা যেন তেন নির্বাচন চাই না, বলেছে জামাত ইসলামী। হাসিনার যত সব ভুল। শুনুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিজম তৈরির পথ বন্ধ করতে হলে পিআর পদ্ধতিকে বেছে নিতে হবে। তিনি বলেন, আমাদের অধিকার এখনও প্রতিষ্ঠা হয়নি। একটি দেশের অধিকার প্রতিষ্ঠা করতে হলে একটি সুষ্ঠু নির্বাচন জরুরি। আমরা আমাদের সন্তানদের রক্তের সঙ্গে বেইমানি করতে পারব না এবং কাউকে বেইমানি করতে দেয়া হবে না। যতদিন ফ্যাসিবাদের অস্তিত্ব থাকবে ততদিন আমাদের লড়াই চলবে। আমাদের লড়াই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমরা ক্ষমতায় বসতে চাই না, আমরা চাই ন্যায় প্রতিষ্ঠার বাংলাদেশ। তিনি আরও বলেন, বাংলাদেশের 232টি থানায় আমাদের দলের সহযোগিতায় পুলিশকে কাজে ফিরিয়ে এনেছি। আমরা পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জনগণের পুলিশ হবেন। এদিকে সংসদ নির্বাচন আটকানোর শক্তি কারণেই বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, নির্বাচন করতে হবে। যারা বলেন 16 বছর বিএনপি কিছু করতে পারেনি, তাদের বলবো এখন 16 দিনে তা দেখিয়ে দিতে পারি। আমরা দেখাবো না। একজন ভদ্রলোক মানুষ ওয়াদা করেছেন, তিনি তার ওয়াদা পূরণ করবেন, যথাসময়ে নির্বাচন দেবেন। ঢাকা কেরানীগঞ্জে দ্রুত নির্বাচনের দাবিতে এক সমাবেশে গয়েশ্বরচন্দ্র রায় এসব কথা বলেছেন। জামাত ইসলামী সমালোচনা করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, শিক্ষা আর স্বাস্থ্য দুটা দখল করতে চায় জামাত, ওখানে আর কারো কোনো ঠাঁই নেই। মাঝে মধ্যে অনেকে বলে ভারতের দালাল টালাল, এরাই কিন্তু আওয়ামী লীগের জঘন্য লোকদের তাদের দলের সদস্য বানাচ্ছে। এখন জামাত কি জিনিস একটু চিনে রাখেন। এতে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেন, প্রধান উপদেষ্টার দিকে সুষ্ঠু নির্বাচনের জন্য তাকিয়ে আছি, এদেশের জনগণ অপেক্ষায় আছে। বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, লন্ডনে বাংলাদেশের জনপ্রিয় দলের নেতা তারেক রহমান ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে 1-to-1 1.5 ঘণ্টার বৈঠক হয়েছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের নেতার সঙ্গে বৈঠক করবেন, এটাই স্বাভাবিক। এ বৈঠকে অনেকের গা জ্বালা ধরেছে, কোনো লাভ নেই। বিএনপি তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেন, শুক্রবার দেখলাম জামাতের নেতা বলেছেন যেন তেনভাবে নির্বাচন হতে দেয়া হবে না। আরে ভাই, যেন তেনভাবে নির্বাচনের ইতিহাস জামাত ইসলামের। এই জামাতই 86 সালে স্বৈরাচারের ডাকে নির্বাচনে গেছে, 96 সালে আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছিল। কেরানীগঞ্জ দক্ষিণ বিএনপি সভাপতি নিপুণ রায় চৌধুরী বলেন, জনগণ সুষ্ঠু নির্বাচন চায়, ভোট চায়। এই নির্বাচন আর দাবি নয়, এটা এখন আমাদের আদায় করে নিতে হবে। এটা নিয়ে গড়িমসি মেনে নেওয়া হবে না।
এদিকে আগামী নির্বাচন সুষ্ঠু ও সংস্কারের মাধ্যমে চান উল্লেখ করে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা যেন তেন নির্বাচন চাই না। দেশে বিভিন্ন জায়গায় ইদানিং রাজনীতির নামে অপকর্ম আর লুটপাট লক্ষ্য করছি। সংশ্লিষ্ট দলগুলোকে বলবো, সাবধান হন, নিজেদের সামলান, নইলে জনগণই আপনাদেরকে সামলিয়ে দেবে ইনশাল্লাহ। জামায়াতে ইসলামীর আমির বলেন, নতুন পুরাতন বুঝি না, আগামীতে যে কোনো ফ্যাসিবাদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। বিশেষ করে যে যুবকেরা রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের কাছে বাংলাদেশ আমানত রেখে গেছে, আমরা সেই রক্তের সাথে কাউকে বেইমানি করতে দিব না ইনশাল্লাহ। এদিকে পতিত স্বৈরাচারী শাসক শেখ হাসিনা টানা ক্ষমতায় ছিলেন ৫৬৯০ দিন। এর মধ্যে ভালো মন্দ সব কাজই ছিল তার ঝুড়িতে। তবে এর বেশিরভাগই কাজ জনস্বার্থের পরিপন্থী ছিল। জনমত উপেক্ষা করে তিনি নিজের মতো দেশ শাসন করতে চেয়েছেন, যার কারণে তিনি স্বৈরাচারী হয়ে উঠেছিলেন। পতনের ১১ মাসের মাথায় হাসিনার ভুলগুলো নিয়ে রীতিমতো গবেষণা হচ্ছে, কিন্তু দলের ভেতরে এ নিয়ে কোনো আলোচনা নেই। আলোচনা থাকার কথাও নয়, কারণ দলটির ৪৫,০০০ নেতাকর্মী এখন ভারতসহ পৃথিবীর বিভিন্ন দেশে আশ্রয়রত, বেশিরভাগই অবশ্য ভারতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসিনা কথা বলছেন, কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন প্রফেসর ইউনূসকে, তবে একবারও তার নিজের ভুল নিয়ে টু শব্দটি পর্যন্ত করছেন না। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, পদে পদে ভুল করেছেন শেখ হাসিনা। সেসব ভুলগুলো কি? এর মধ্যে রয়েছে গণতন্ত্রকে হত্যা ও বিরোধী মতকে দমন করা, রাজনীতি নিয়ন্ত্রণ করা, গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা, নিজেই দুর্নীতিতে জড়িয়ে পড়া, মানুষকে হেয় করা, ভারতের উপর শতভাগ নির্ভরশীল থাকা, তথাকথিত ভারসাম্যের নামে বন্ধুত্বহীন হয়ে যাওয়া, টাকা লুট করা ও ভিনদেশিদের লুটে সহায়তা করা, নির্বাচনকে পকেটস্থ করা, বঙ্গবন্ধুকে আলাদা না করা, গুমখুনকে ক্ষমতায় থাকার হাতিয়ার বানানো, সরকার ও দলকে এক করে ফেলা, বিচার বিভাগকে নিজ কবজায় নেয়া, ব্যক্তি পূজায় নিজেকে সঁপে দেয়া, দেশের নিয়ন্ত্রণ অন্য শক্তির কাছে তুলে দেয়া এবং ছাত্রলীগকে নিয়ন্ত্রণে না রাখা। আরও অনেক ভুল আছে তার, যার মধ্যে রয়েছে পরিবার তোষণ। পরিবারের বাইরের কাউকে তিনি বিশ্বাস করতেন না, যে কারণে ক্ষমতাচ্যুত হওয়ার ৩ দিন আগেই এক খুদে বার্তা পাঠিয়ে সবাইকে দেশ ছাড়তে বলেছিলেন। ফলে তার কোনো আত্মীয় ধরা পড়েনি। বঙ্গবন্ধুকে তিনি পারিবারিক সম্পদে পরিণত করেছিলেন। পরিণতিতে তার পতনের সঙ্গে সঙ্গে বঙ্গবন্ধুও দৃশ্যপট থেকে বিদায় নেন। সম্পূর্ণ ভারত নির্ভর শেখ হাসিনা পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের পতনের কাহিনী জেনেছিলেন কিনা জানি না। রাশিয়া সফর করার কারণে ইমরান খান গদি হারান। আখেরে রাশিয়া তার পাশে দাঁড়ায়নি। কারা তাকে সরিয়েছিল এটা এখন ওপেন সিক্রেট। ঠিক তেমনিভাবে হাসিনার পাশেও দাঁড়ায়নি ভারত। সময় যত গড়াচ্ছে দিবালোকের মতো স্পষ্ট হচ্ছে নেপথ্যের সব কূটচাল।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পর আমরা অনেক কিছু আশা করেছিলাম, আমাদের সব আশা পূরণ হয়নি। আমাদের সব দাবি পূরণ হলে আমাদের রাজনৈতিক দল গঠনের প্রয়োজন হতো না। এক বছর হলেও কোনো দাবি পূরণ করা হচ্ছে না। এ পরিস্থিতিতে নির্বাচনের দাবিকে ধোঁকাবাজি উল্লেখ করে তিনি বলেন, কেবল নির্বাচন নির্বাচন করে আমাদের সামনে একটি মূলা ঝুলানো হচ্ছে। আমরা এ ধরনের কোনো ধোঁকাবাজিতে বিশ্বাস করব না। আমরা অবশ্যই নির্বাচন চাই, আমরা নির্বাচিত সরকার চাই, তবে শেখ হাসিনা সহ তাদের দোসরদের বিচারের আওতায় আনতে হবে। দুপুরে গণ অভ্যুত্থানের অন্যতম শহীদ রুবেল ও সাজ্জাদের কবর জিয়ারত শেষে নীলফামারী শহরে এক পথসভায় তিনি মন্তব্য করেন। এনসিপি জেলা আহ্বায়ক আব্দুল মজিদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন এনসিপির অন্যান্য নেতারা। নাহিদ ইসলাম বলেন, মৌলিক সংস্কারের মাধ্যমে নির্বাচনে যেতে হবে, এজন্য একটি নতুন সংবিধান লাগবে। বর্তমান সংবিধানকে আওয়ামী লীগের সংবিধান ও মুজিববাদের সংবিধান উল্লেখ করে তিনি বলেন, এ সংবিধানকে ছুড়ে ফেলে দিতে হবে। নতুন রাজনৈতিক শক্তি এনসিপির উত্থান ঠেকাতে হামলার মাধ্যমে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা এখনও এটাই মনে করি, আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। আমরা এখনও দেখছি এ অভ্যুত্থানের আগে সে পুরনো সিস্টেম, পুরনো নিয়মকানুনে চলার ও ফেরত যাওয়ার একটা চেষ্টা চলছে। নাহিদ ইসলাম আরও বলেন, 24-এর গণ অভ্যুত্থান যারা সফল করেছে তারা এখনও জাগ্রত আছে এবং রাজপথে আছে। এখনও যদি কেউ মনে করে পুরনো দখলদারিত্ব এবং পুরনো সন্ত্রাসের রাজত্ব এখনও ফেরত আসবে, তাদের পরিণতিও কিন্তু স্বৈরাচার হাসিনার মতোই হবে। তিনি বলেন, এর আগেও আমাদের অফিসের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় মামলা করেছি, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। হামলা করে নতুন রাজনীতিকে দমন করা যাবে না। হাসনাত আবদুল্লাহ বলেন, অভ্যুত্থান কেবল সরকার পরিবর্তনের জন্য নয়, সরকার পরিবর্তনের আগে ফ্যাসিস্ট উৎপাদনে যত পন্থা আছে সেসব বন্ধ করতে হবে। এ সময় সংবিধানের নামে যা আছে তা সংবিধান নয়, বরং তা আওয়ামী লীগ বিধান মন্তব্য করে তিনি বলেন, নির্বাচনের আগে প্রশাসনিক সংস্কার প্রয়োজন, নতুন সংবিধানের প্রয়োজন। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেছেন, পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের মূল্যায়ন করতে হবে। তিনি বলেন, যেখানে দেখা যায় অতীতে গড়ে 30% ভোট পেয়ে রাজনৈতিক দলগুলো সরকার গঠন করেছে, অথচ 70% ভোটার ও সরকারকে ভোট দেয়নি। বৃহৎ ভোটে প্রদত্ত ভোটের কোনো মূল্যায়ন হয়নি। তাই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সব নাগরিকের ভোটের মূল্যায়ন হবে। এজন্য পিআর পদ্ধতির নির্বাচনের বিকল্প কোনো নির্বাচন নেই। তাই পিআর পদ্ধতির একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। নুরুল ইসলাম বুলবুল বলেন, নির্বাচন এপ্রিল কিংবা ফেব্রুয়ারিতে যখনই হোক জামাত ইসলামী প্রস্তুত রয়েছে, তবে নির্বাচনের আগে সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে, নতুবা নতুনভাবে নতুন রূপে ফ্যাসিবাদের উত্থান ঘটবে।
নতুন বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের উত্থান জনগণ মেনে নেবে না। এ সময় তিনি আরো বলেন, 24-এর গণ অভ্যুত্থানে জামাত ইসলামীর কি ভূমিকা তা জামাত ইসলামী জাতির সামনে উপস্থাপন করেনি, ক্রেডিট নেয়নি। কারণ জামাত ইসলামী এ গণ অভ্যুত্থানকে দলীয়ভাবে রূপ দিতে চায় না। জামাত ইসলামী মনে করে এ গণ অভ্যুত্থান ছাত্র জনতার। জামাত ইসলামী কেন্দ্রীয়ভাবে 18 জুলাই প্রেস কনফারেন্স করে ছাত্র জনতার আন্দোলনে সমর্থন জানিয়ে দেশবাসীকে অংশগ্রহণের আহ্বান জানিয়েছে। আমরা ছাত্রদের নিরাপদ আবাসন, খাবার সহ সার্বিক সহযোগিতা করেছি। আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য আমরা 10টি অ্যাম্বুলেন্সের মাধ্যমে সহায়তা করেছি। বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে প্রবাসীরা উল্লেখ করে নুরুল ইসলাম বুলবুল বলেন, অথচ প্রবাসীদের ভোটাধিকারের কোনো সুযোগ নেই। তাই তিনি প্রবাসীদের জন্য পোস্টাল ভোটের ব্যবস্থা করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান।